আমরা প্রথমেই জানব ডায়াবেটিস কি। ডায়াবেটিস হলো একটি দীর্ঘমেয়াদী রোগ, যেখানে শরীর রক্তে থাকা গ্লুকোজ বা চিনির পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে ব্যর্থ হয়। এর মূল কারণ হলো ইনসুলিন নামক হরমোনের ঘাটতি বা ইনসুলিন ঠিকমতো কাজ না করা। ইনসুলিন কি? ইনসুলিন হলো প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে নিঃসৃত একটি হরমোন, যা রক্তে থাকা গ্লুকোজকে শরীরে কোষে পৌঁছে দিয়ে শক্তি উৎপাদনে সাহায্য করে। ইনসুলিন ঠিকমতো কাজ না করলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, যাকে ডায়াবেটিস বলা হয়। ডায়াবেটিস প্রধানত তিন প্রকার। 1 Type 1 diabetes, 2 type 2 diabetes এবং 3 হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস। Type 1 diabetes সাধারণত শিশু ও কিশোরদের মধ্যে দেখা যায়। শরীর নিজেই ইনসুলিন উৎপাদন বন্ধ করে দেয়। প্রতিদিন ইনসুলিন ইনজেকশন নিতে হয়। অর্থাৎ Type 1 diabetes হচ্ছে ইনসুলিন নির্ভরশীল, অর্থাৎ insulin dependent diabetes mellitus. Type 2 diabetes mellitus প্রাপ্তবয়স্কদের মধ্যে বেশি দেখা যায়, তবে এখন শিশুদের মধ্যেও হচ্ছে। শরীর ইনসুলিন তৈরি করতে পারে, কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে পারে না। লাইফস্টাইল পরিবর্তন, ঔষধ এবং কখনো কখনো ইনসুলিন প্রয়োজন হতে পারে। গর্ভবতী মায়েদের গর্ভাবস্থায় যে ডায়াবেটিস হয় সেই ডায়াবেটিসকে বলা হয় জেস্টেশনাল ডায়াবেটিস। গর্ভাবস্থায় নারীদের মধ্যে হয় এটি, সাধারণত ডেলিভারির পর ঠিক হয়ে যায়, তবে ভবিষ্যতে type 2 diabetes হওয়ার সম্ভাবনা থাকে। ডায়াবেটিসের লক্ষণগুলো হচ্ছে ঘন ঘন প্রস্রাব, অতিরিক্ত পিপাসা লাগা, সব সময় ক্লান্তি অনুভব করা, ওজন কমে যাওয়া, ক্ষতস্থান ধীরে ধীরে ভালো হওয়া, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া ইত্যাদি লক্ষণগুলো দেখা দিতে পারে। ডায়াবেটিস কেন হয়? ডায়াবেটিস হয় ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে, জেনেটিক ফ্যাক্টর, অনিয়মিত জীবনযাপনের ফলে ডায়াবেটিস হয়। ডায়াবেটিস নির্ণয়ের জন্য যে টেস্টগুলো করা হয় সেটা হচ্ছে blood sugar test, HbA1c test ইত্যাদি। প্রতিকার ও নিয়ন্ত্রণ: নিয়মিত ব্যায়াম, ডায়েট পরিকল্পনা, ঔষধ এবং ইনসুলিনের ব্যবহার, নিয়মিত মনিটরিং। লাইফস্টাইল টিপস যেমন চিনি কমানো, অর্থাৎ চিনি কম খাওয়া বা চিনি প্রয়োজনে না খাওয়া, পর্যাপ্ত ঘুমানো, অর্থাৎ পর্যাপ্ত ঘুমাতে হবে, দুশ্চিন্তা কমানো বা স্ট্রেস কমানো। ডায়াবেটিস রোগীদের জন্য খাদ্য তালিকা, যেমন যা খেতে পারবে ডায়াবেটিস রোগীরা: ওটস, শাকসবজি, ব্রাউন রাইস, ডাল, বাদাম, ফ্ল্যাক্সসিড, ঘরোয়া রান্না, ফলমূল সীমিত পরিমাণে খেতে পারবে এবং পানি। ডায়াবেটিস রোগীরা যা খেতে পারবে না বা যা এড়িয়ে চলতে হবে সেগুলো হচ্ছে সফট ড্রিঙ্কস, চিনি, মিষ্টি, পরোটা, ভাজা পোড়া, ফাস্টফুড, হোয়াইট ব্রেড ও চিনি সমৃদ্ধ খাবার ডায়াবেটিস রোগীরা খেতে পারবে না বা এড়িয়ে চলতে হবে।